হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ভুলের অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের পি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে প্রত্যেক পিতা তার সন্তানের মধ্যেই বিরাজ করে সমাজ ফাদার্স ডের বিশেষ প্রতিবেদন এক বিশেষ বাবাকে নিয়ে ফাদার্স ডে বাবা তুমি কতটা আমাদের জীবনে ইম্পর্টেন্ট সেইটা এরমভাবে মানে কথা দিয়ে কি করে প্রকাশ করব জানি না কিন্তু করতে বলা হয়েছে বলে চেষ্টা করছি তুমি সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের জীবনে তুমি এত একটা বড় পিলার আমাদের কাছে যে কোনো সমস্যায় হ্যাঁ কী করতে হবে বল এইটা বল আর একটা লোক তুমি তো আমার বাবার মতো বাবা হয় না এটা সত্যি এটা নিয়ে কোনো দ্বিতীয় কথা নেই আর বাবা কিভাবে ছোটবেলায় আমাদের সাথে ছিলেন যেরম সবার বাবা হয়তো থাকে কিন্তু আমার বাবা তো সব সবসময় ছিলেন খেলাধুলো ছোটবেলা খেলাধুলো আমাদের সাথে করা চেস খেলা ক্যারম খেলা গানের রেওয়াজ করানো সকালে উঠেই মানে ঘোড়া কাছে তাড়াতাড়ি ওঠো উঠে গানের রেওয়াজ করো এই একটা জিনিস বাবার মধ্যে প্রচণ্ডভাবে ছিল যে আমরা যেন একটু ঘুম থেকে উঠে একটু রেওয়াজ করি এখন মনে হয় রেওয়াজ করানোটা বোধ হয় ছিল না ওই হ্যাবিটটা তৈরি করাটা হয়তো ইন্টেনশন ছিল কারণ রেওয়াজ করতে গেলে শুধু সারেগামা করাতো না বাবা বাবা বলতো যে গলা থেকে আওয়াজ না বার করে নাবি থেকে বার করো তো দ্যাট ইজ আ কাইন্ড অফ আ প্রাণায়াম সেটা আমাদের হয়তো ছোটোবেলা থেকেই বাবা শেখানোর চেষ্টা করেছিল যেটা এখনকার জেনারেশনে প্রচণ্ডভাবে লোকেরা চেষ্টা করছে করতে সেটা আমাদের কিন্তু ছোটোবেলা থেকেই বাবা শেখানোর চেষ্টা করেছিলেন প্লাস বাবাকে ছোটোবেলায় দেখেছি যে সময় ঘুম থেকে উঠে প্রাণায়াম নিজে করতেন রেগুলার সেটা এখনও চলছে সেটাও আমাদের চেষ্টা করেছিল যে আমরাও করি কিছুটা শুনেছিলাম পুরোটা পারিনি এখন বুঝি কেন করিনি এখন চেষ্টা করছি যে আবার যদি করা যায় আর শিক্ষা গুরু হিসেবে বাবা যে আমাদেরই গুরু ছিলেন তা না যত ছাত্রছাত্রী ছিল সবাইকে কিন্তু ইকুয়াল ওয়েতেই বাবা শেখাতেন মানে আমাদেরকে আলাদাভাবে ওদেরকে আলাদাভাবে এরম এরকম কোনোদিনও হয়নি সবাই সেটা আমার সাথে নিশ্চয়ই এগ্রি করবেন যারা এখনও শিখছেন যে যেইভাবে বাবা শেখান গান মনে হয় না আর কেউ শেখাবে কেন শুধু সুর লাগানো না মানে বুঝে সুর লাগানো সেইটা যে কত ইম্পর্টেন্ট সেটা বাবার থেকে শেখা আর কোথায় দম নেবে একটা উচ্চারণ একটা তিনতের স আমাদের কীভাবে দন্তের সহ তালিবর্ষ আর পেটকাতা মোদনের সব ডিফারেন্সিয়েট করতে হয় সেটাও বাবা এত ক্লিয়ারলি বলে এখনো এত ক্লিয়ার কোথায় এখন অনেক নাম করা গায়িকা গায়করাও হয়তো ভেবে গায় না এক বাবা যেভাবে বাংলা ভাষাটাকে যেভাবে বুঝে মানে বুঝে গান শেখান কিংবা নিজেও গান করেন সেইটা একদমই আলাদা আমার মতে যেই ভাব গানের বাবার গানে আসে সেইটা এখন মানে অন্য কারোর গলায় ওই গান শুনলে আমি সেইটা ফিল করতে পারি না আর প্লাস এটা গেল গান এমনি জীবন কি করে লিড করতে হবে সেটার একটা ভীষণ ইজি ওয়ে আছে সেটাও আমার বাবার থেকে জানা শেখা বোঝা সেটা হচ্ছে যে কিছুর লোভ করো না যদি তোমার জীবনে লোভ কম থাকে তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে লোভ কিন্তু মানুষকে একটা অন্যরকম মানুষ তৈরি করে দিতে পারে তো তুমি যদি তোমার সেই লোভটাকে কাবু করতে পারো তাহলে কিন্তু তোমার জীবনটা বেশ শান্তি এইটা বাবার থেকে শেখা যা আছে সেটা নিয়ে খুশি যদি তুমি থাকতে পারো তাহলে কিন্তু একটা অন্যরকম জীবন হয় সেইটা যদি সবাই বুঝতে পারে তাহলে সবার জন্যে জীবনটা অন্যরকম সেই ভাবনাটাও বাবার থেকে পাওয়া আর প্লাস মানুষের সাথে ব্যবহার সেটা খুব ইম্পর্টেন্ট কারণ লাস্টে মানুষই মানুষের সব তো মানুষকে কিভাবে মানুষ জ্ঞান করতে হবে তাকে কি করে সম্মান দিতে হবে বেসিক এই সেই সব কিছু বাবার থেকে শেখা সেখানে কোনো শ্রেণী বিভাদ নেই মানে আজকে আমাদের বাড়িতে যিনি ময়লা তুলছেন তাকে কি বাবা সম্মান দিয়ে কথা বলতে হয় সেটাও শিখিয়েছেন বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে একসাথে যদি আমরা খেতে বসি যদি তোমার খাওয়া হয়ে যায় তুমি যে টেবিল থেকে ওইভাবে উঠে পড়বে না তুমি ওয়েট করবে সবার জন্য কিংবা অনুমতি নিয়ে উঠবে ছোট ছোট জিনিস এইগুলোও বাবার থেকে শেখা তো সেইগুলো এখন আমি আমার মেয়েকে দেওয়ার চেষ্টা করি করছি গানটাও বাবার থেকে নিয়ে মেয়েকে দেওয়ার চেষ্টা করছি এখানে শুধু বাবার কথা বললে ব্যাপারটা প্রচণ্ড ইনকমপ্লিট হবে কারণ মা মায়ের এখানে অবদানও প্রচণ্ড বেশি তো দুজনে মিলে আমাদের যেই ফ্যামিলিটা দিয়েছে সেটা খুবই মিউজিক্যাল ফ্যামিলি আর শান্তি আর মিউজিক নিয়েই চলেছে মানে এক ঘরে আমরা পড়াশুনো করছি আমি আমার ভাই আর এক ঘরে বাবা মাদের রিহার্সাল চলছে কিন্তু কেউ কোনো খারাপ রেজাল্ট মতন করিনি তো সেই হিসেবে মিউজিকটা ঢুকে গেছে তো সেই মিউজিকটা সেই সুরটা সেই তালটা আমরা আমার মেয়েকে আমার ভাই ভাইয়ের মেয়েকে দেওয়ার চেষ্টায় আছি তো এই সব টুকুই বাবার থেকেই পাওয়া প্লাস বাবা সবসময় একটা পিলার মানে হয় না বাবা আছে শান্তি বাবা কি করতে হবে এখন বল এখনও আমার বিয়ে হয়ে গেছে শ্বশুরবাড়িতে এসে হয়তো বসে আছি বাবা ঠিক মুখ দেখে বুঝতে পারছে যে আমি খুব টায়ার্ড বোধ হয় এসে আমাকে একটুখানি হাত পা টিপে বলে কিরে তো হাতে ব্যথা পায়ে ব্যথা এইগুলো তো বাবা ছাড়া আর কেউ করার নেই এই মানে বাবার ব্যাপারে যতই বলবো কম করবে নাট ছেলে আমার বাবার মতো বাবা হয় না এই খুব ভালো থাকো সুস্থ থাকো আনন্দে থাকো আমাদের সাথে থাকুক ভালো করে সুস্থভাবে থাকুক ব্যাস এই কামনা কর Oh <todic> আমার বাবার ভালোবাদ কেউ গাইতে পারবে না এই গানটা বাবার কাছ থেকেই শেখা আমি এই জন্য এই গানটার একটা পার্ট ভাবলাম একটু গিয়ে যদি ডেডিকেট করা যায় তো হ্যাপি ফাদার্স ডে টু বাবা বাবা হ্যাজ বিন মাই মিউজিক টিচার মামার সুরের গুরু যদি বলা যায় তো সেটা বাবাই হবে ছোটবেলা থেকে বাবার কাছ থেকেই গান শেখা বাবার কাছ থেকেই সব শেখা ইনফ্যাক্ট দক্ষিণে যাওয়ার আগে বাবার কাছেই আমার সব রকম গান শেখা দক্ষিণে তো চলতোই যেরকম চলার ওটা তো একটা কোর্সের মধ্যে আমরা ছিলাম বাপিদা সুদেব গোটা কারিকুলামে কারিকুলাম অ্যান্ড ওনার গাইডেন্সে বাট সুদেব গুড়াক্তার তো আমার একটা একজন গুরু বাট তাছাড়া আমার মেইন যে গুরু দ্যাট ওয়াজ অলওয়েজ মাই ফাদার বাবার কাছে পুরো স্টার্টিং টু এন্ড সা বলা সা থেকে রে রে থেকে গা গা থেকে মা মা থেকে পা পা ধা নি সা পুরো সাতটা পুরো বারোটা সুর বাবার কাছ থেকে শেখা সব পুরো গান গানের ফিল গানের ইমোশন কি হয় ওই বিষয়ে যেরকমভাবে আমি শিখেছি আমার মনে হয় না কেউ ওই ডেপে গিয়ে শিখতে পেরেছে বাবার কাছে ডেফিনেটলি বাবা যেভাবে স্টুডেন্টদের শেখায় আমার তো মানে দেখে আমি পুরো পুরোনো দিনের কথা মনে পড়ে একই সময় আমি যখন কলকাতায় আসি দেখি কিন্তু হ্যাঁ কিন্তু আমি যে সময়টা বাবাকে পেয়েছি সেই সময়টা মানে অন ক্লাস অফ ক্লাস প্রবলিপ জেনারেল ডিসকাশন কফি খেতে খেতে গানের ব্যাপারে মিউজিকের ব্যাপারে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের ইমোশনসের ব্যাপারে বিভিন্ন গানের স্বরলিপির ব্যাপারে ওইগুলো সব বাবার থেকে শেখা ইনফ্যাক্ট আজকের দিনে যে স্টুডেন্টরা বাবার কাছ থেকে গান শিখছে দে আর ভেরি লাকি আমার মনে হয় না এরকম লেভেল আমি অনেক জায়গাতে আমি গানের ওয়ার্কশপ শিখেছি অ্যাটেন্ড করেছি করেছি কিন্তু আমি যে ওয়ার্কশপটা বাবাকে করতে দেখেছি আমার মনে হয় না সেই লেভেলের ওয়ার্কশপ মানে অ্যাটলিস্ট রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে আমি আজ অব্দি কাউকে দেখিনি তো এভরি ওয়ান ইজ ভেরি লাকি টু হ্যাভ আ পিস অফ হেম প্রভাবলি ডিউিং দ্য ওয়ার্কশপস অ্যান্ড দ্য ক্লাসেস উইচ নিচ্ছে এখন অন দ্য কন্ট্রি অন দ্য অন দ্য কন্ট্রি বাবার রবীন্দ্রসঙ্গীত ছাড়া অন্যরকম গান শুনতে খুব ভালোবাসে বাবাকে আমি জ্যাজও শুনিয়েছি বাবাকে আমি রক গানও শুনিয়েছি অ্যান্ড হি অ্যাপ্রিসিয়েটস গুড মিউজিক সে ডিফারেন্ট জনরার গান হোক বাবা অ্যাপ্রিসিয়েট করে আর ছোটবেলা থেকেই আমাদের একটা মিউজিক্যাল ডিসকাশন শুধু রবীন্দ্রসঙ্গীত নিয়ে ছিল না বাকি সব রকম সঙ্গীত নিয়ে আমরা ডিসকাশন করতাম জহর যেটু আসত আসতেন আমাদের বাড়িতে তখন আমাদের খুব সুন্দর একটা মাহল হতো গানের যেখানে তবলা গান হারমোনিয়াম প্রচুর আড্ডা সবকিছুই হতো ওভারঅল বাবার ব্যাপারে বলতে গেলে যদি আমি গান বাদ দিয়ে কথা বলি আবার প্রচণ্ড একজন হামবেল একজন মানুষ খুব সিম্পল আর মনের দিক থেকে খুবই সিম্পল একজন মানুষ আমার মনে হয় না আমি এরকম মানুষ বলে আমি আমার জীবনে আজ অব্দি এখন অবধি দেখেছি বলে বাট হ্যাঁ মি অ্যান্ড মাই সিস্টার উই আর ভেরি লাকি আমরা খুবই প্রাউড আর গর্বিত যে আমাদের বাবা আমাদের বাবা ছোটবেলা থেকে আমরা যা চেয়েছি তাই পেয়েছি এমন কখনো হয়নি যে আমরা কিছু মানে চেয়েছি আর সেটা বাবা আমাদের ফুলফিল করে দেয়নি সব সময় ওই জিনিসগুলো সব ফুলফিল হয়েছে আজও হচ্ছে আগেও হবে আমরাও চেষ্টা করছি তো হ্যাপি ডে টু বাবা থ্যাংকস ছেলেবেলা ছনি দেয় আজ সকাল সাজে আমি বড় হইয়া তুমি আজনে ক ভিওয়ানি কেনা যেন আমি জানি তোমার শোনামণি বাবা মানে হাজারে বিকেল আমার বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা